10 দিন ধরে সেই প্রথম যে 1954-এর স্বস্তি তীর্থ মহাযজ্ঞ সেটা হয়েছিল। কাজেই সৎসঙ্গে নববর্ষ উৎসবটিকে বলাই হয় নববর্ষ স্বস্তি তীর্থ মহাযজ্ঞ উৎসব। এটার একটা বিরাট তাৎপর্য আমরা অনুধাবন করতে পারছি। সমগ্র বিশ্বের স্বস্তির প্রার্থনা পুরুষোত্তমের চরণে, পরম পিতার চরণে আমরা নিবেদন করি এই উৎসবে। এখন উৎসবগুলো সৎসঙ্গে যেটা হতো, যেটা আমারও কিছুটা স্মরণে আছে, সেটা হচ্ছে মানুষের মেলা। অগণিত মানুষ। ছোটবেলায় মনে হতো কোটি কোটি মানুষ, কোটি কোটি তখন হতো না, কিন্তু মানে আমার অনুভব অনুভূতিটা এরকমই, বা কৈশোরের বা শৈশবের যে স্মৃতি, অগণিত মানুষ। আর এই যে পয়লা বৈশাখের দিনটা, স্বভাবতই মানুষের মন তখন উদ্গ্রীব হয়ে থাকতো ঠাকুরকে একবার দেখার। দিনের শুরুতেই যেন ঠাকুরকে দেখতে পায়। কাজেই একটা ঢল নামত আশ্রমে এবং আশ্রমের আশেপাশে চারপাশে মানুষেরা এসে থাকতেন তো, বা বড় বড় প্যান্ডেল হতো, সেই প্যান্ডেলে মানুষেরা থাকতেন, ভক্তেরা। তারা তাড়াতাড়ি ভোরবেলায় উঠে পরিমরি করে সবাই এসে ঠাকুরের সামনে হাজির হতেন, হাজির হওয়ার চেষ্টা করতেন। সে যে এক কি মানুষের মিলন মেলা, সেটা না দেখলে কল্পনা করা যায়। আর ঠাকুর কি করতেন? ঠাকুর এই উৎসবগুলির জন্য সারাটা বছর বসে থাকতেন, কারণ এই উৎসবগুলোতে তিনি তার সন্তানদের কাছে পেয়ে থাকেন। এত এত সন্তান সবাই তার সামনে আসছে, সবাইকে তিনি দেখছেন, তার স্নেহ দৃষ্টি দিয়ে আশিস দৃষ্টি বুলিয়ে দিচ্ছেন সবার গায়ে।
আর কি অদ্ভুত মানুষ এই আমাদের ঠাকুর, যে এত যে লোক, প্রত্যেকটা লোককে তিনি চেনেন। আমি তো কল্পনাও করতে পারি না যে এত মানুষকে মনে রাখা, চিনে রাখা এবং মনে রাখা এটা সম্ভব, কিন্তু তিনি সবাইকে চেনেন। আর যেই কাছে আসছে তার কাছেই তিনি সে কেমন আছে, তার বাড়ির সবাই কেমন আছে, এই সমস্ত খোঁজ খবর। একজন সাধারণ পিতার মতো, পিতার কাছে বহুদিন পরে তার সন্তান যদি আসে তাহলে যেমনটি হবে ঠিক তেমনটি। তিনি পরম পিতা, তিনি পুরুষোত্তম, কিন্তু তিনিও ওই পিতার। তো এইভাবে উৎসবের যে দিনগুলো সেগুলো যে কিভাবে কেটে যেত প্রত্যেকটি ভক্তের জীবনে। তারপরে হঠাৎ তারা খেয়াল করত যে এবার তো চলে যাবার সময় হয়েছে, চলে যাবার দিন এসে গেছে। তাদের মনও ভারাক্রান্ত, তারা এসে ঠাকুরের কাছে প্রণাম জানিয়ে বিদায় নিচ্ছে, ঠাকুরও ভারাক্রান্ত। কাজে এটা একটা অদ্ভুত উৎসবের তিনটে দিন বা চারটে দিন তার একটা আনন্দের ঢল নামত, আনন্দের উচ্ছ্বাসের ঢল নামত। ঠাকুরের মধ্যেও আনন্দ, তার চোখে মুখে কথায় হাসিতে, তার অঙ্গ সঞ্চালনে তিনি উৎসুক হয়ে বসে থাকতেন সকলকে দেখার, সকলের খোঁজ নেবার জন্য। আবার এই তিনটে চারটে দিন চলে গেলেই মানুষগুলোর মনেও একটা পরম বিষাদ, আর ঠাকুরের অন্তরেও সেই বিষাদ, সেই বিষাদ তার চোখের দৃষ্টিতে ফুটে উঠত, তার হাসি মলিন হয়ে যেত। তিনি বলতেন যে আমি ত্রিকুটির উপরে দাঁড়িয়ে প্রলয়ের গর্জন শুনেছি, আমার কিছু হয়নি, আমার ভয়ে বুক কাঁপেনি, কিন্তু তোরা যখন এখান থেকে চলে যাস আমি সেটা সহ্য করতে পারি না। একজন ওই যে বললাম সাধারণ পিতার যেমন হয়, যেমন মোহ থাকে সন্তানের প্রতি, ঠিক সেই রকম ঠাকুরকে একদিন আলোচনা প্রসঙ্গে বলছেন কোন ভক্ত যে এই মোহ এ তো গেল না, এগুলো তো রয়েই গেল, কাজে সাধনায় আমার অগ্রগতি কি হল? আমরা তো বলি যে তত্র ক শোক কোক মোহ একত্বম অনুপশ্যত। সেই একত্ব মানে সেই এককে যিনি দেখেন তার কোনো শোক থাকে না, মোহ থাকে না। এই তো শাস্ত্রে বলে। তাই জিজ্ঞাসা করছেন যে আমার তো মোহ গেল না। তো ঠাকুরের কথা হচ্ছে যে ওই মোহটাকেও ইষ্টময় করে তোল, যেটা খুব সুন্দর করে আলোচনা করলেন একটু আগেই আমাদের চয়ন ভাই, বড় সুন্দর আলোচনা করেছেন, আমি মুগ্ধ হয়ে শুনছিলাম যে সবকিছুকে ওই ইষ্ট স্বার্থের কম্পাস দিয়ে রাইট লাইনে নিয়ে চলো, কিছুই ত্যাগ করতে হবে না, কারণ ত্যাগ করা যায় না। কাজে মোহটাকেও ওই ইষ্টময় করে তোলো, অর্থাৎ কল্যাণময়, মঙ্গলময়। আমরা যারা সাধারণ পিতা, আমাদের পুত্র মোহটা পুত্রের ক্ষতির কারণ হয়ে যায়, সেইটা করলে চলবে। কিন্তু পুত্রের মঙ্গলের জন্য যদি আমার পুত্র স্নেহকে বা পুত্র মোহকে আমি যদি কাজে লাগাই, তখন কিন্তু সেটা ক্ষতিকর নয়, অমঙ্গলজনক নয়। এই সমস্ত বলে তারপর ঠাকুর বলছেন, কিন্তু আমার মোহ তো গেল না, তো দিন দিন বেড়েই চলেছে। তার কি মোহ? ওই আমাদের, আমরা ভালো থাকি, আমরা তৃপ্ত থাকি, আমরা সব দিক থেকে সার্থক হয়ে উঠি, যোগ্য হয়ে উঠি, এইটুকু দেখার জন্য তিনি মোহাতুর হয়ে তিনি কিন্তু বসে থাকতেন। আর এই উৎসবের দিনগুলোতে সেই মোহকে যেন তিনি চেটেপুটে উপভোগ করতেন। দেখেছি আমি তার কাছে ফুল নিয়ে যাওয়ার কথা বলছিলেন চয়ন ভাই, ফুল নিয়ে গেছি, ফুল দিয়েছি। আবার তার পার্লারে বসে প্রার্থনা করেছি। তখন দেখেছি যে ছোটবেলায় তো আর অত বোধ বুদ্ধি ছিল না, কিন্তু অনুভূতিটা তো সেটা তো ছিল কিছু। সেই ছোটবেলায় যে অনুভূতি হওয়া সম্ভব সেটা ছিল, এবং সেটাই স্মৃতি হয়ে এখনো রয়ে গেছে। তো তখন মনে হতো যখন প্রার্থনা হতো, আর ঠাকুর বৃদ্ধ বয়স তো, কাজে তার কোলের সামনে একটা বড় বালিশ, পাশ বালিশ রাখা হতো, তার উপরে হাত রেখে জোর করে তিনি বসে থাকতেন, আর আমরা প্রার্থনা করতাম। আর সেই প্রার্থনার সময় তিনি যে স্থির অচঞ্চল হয়ে বসে থাকতেন মুদিত নেত্রী, মনে হতো যেন একটা জ্যোতিষপুঞ্জ, একটা জ্যোতিষপুঞ্জ যেন সামনে বসে আছে, এই রকম অনুভূতি হতো। তখন তো আর অত এটার মানে কি, এটার অর্থ কি, এটার তাৎপর্য কি, ওইসব চিন্তার কোনো বালাই তো ছিল না। এখন ভাবি যে কি দেখেছি এই দুটি চোখে, এ তো জন্ম জন্মান্তরেও আর কোনোদিন দেখবো বলে মনে তো হয় না। তো যাই হোক, এইভাবে উৎসবগুলো আশ্রমে খুব আনন্দের মধ্যে দিয়ে আমরা কাটাতাম। আর উৎসবে বুঝতেই পারছেন এত মানুষের সমাগম। প্রথম কথা হচ্ছে এত মানুষ, তথাপি ডিসিপ্লিনের কোনো অভাব কিন্তু নেই। এটা একটা অদ্ভুত, সেখানে ডিসিপ্লিনটা চাপিয়ে দেওয়া হচ্ছে না। বারবার মাইকে করে না পুজো মণ্ডপে আজকাল দেখা যায়, শোনা যায়, আপনারা অমুক দিক থেকে লাইনে এসে এক এক করে আসুন এবং ইত্যাদি ইত্যাদি সমস্ত বলা হয়। এসব কিছু ছিল না, কিন্তু সবাই যেন সুশৃঙ্খল। এই যে কিভাবে সেই শৃঙ্খলা আসতো সেটাও একটা কিন্তু গবেষণার বিষয়, সোশ্যাল সায়েন্সের গবেষণার বিষয়। ওই যে বলছিলেন আমাদের চয়ন ভাই যে অ্যাডজাস্টেড, কি বলেছিলেন?
Adjusted chaos is cosmos.
হ্যাঁ, অ্যাডজাস্টেড কেওস is cosmos. এখন অ্যাডজাস্টেড কেওস, কেওস তো আছে, যেখানেই একের বেশি সেখানেই একটা কিছু কেওস আছে, কাজে সৃষ্টির মধ্যে কেওস থাকবেই, কিন্তু সেটা অ্যাডজাস্ট করতে হবে। এখন অ্যাডজাস্ট করতে গেলেই একটা দাঁড়া দরকার, সেই দাঁড়ার সঙ্গে যদি সবাই যুক্ত হয় তাহলেই অ্যাডজাস্টমেন্ট হয়। এই অ্যাডজাস্টমেন্টের জন্যই আসলে আমাদের সুকেন্দ্রিক হতে হয়, আদর্শ পরায়ণ হতে হয়। তখনই এই কেওসগুলি, ওই মিছরি যেমন একটা সুতোকে অবলম্বন করে চিনির দানাগুলো সজ্জিত হয়ে যায়, হয়ে মিছরি তৈরি হয়, ঠিক তেমনি ওই সুতো হচ্ছেন সেই আদর্শ।
সেই কেন্দ্র, জীবনের কেন্দ্র, সেখানে যদি আমরা সবাই সুবিনায়িত হই, ওই কথাটা আবার আসে যে ইষ্ট স্বার্থের কম্পাস অনুসারে যদি আমরা চলি, তখনই এই সমস্ত আমাদের যে কেয়স সেগুলো কসমসে রূপান্তরিত হয়। আমাদের প্রবৃত্তির যে প্রবল প্রতিপত্তি, যা আমাদের ব্যক্তিত্বকে টুকরোমিতে ধ্বংস করে দিচ্ছে, সেগুলিও কি অপূর্ব এক যেন নাগ ও দানব যেমন বাঁশি শুনে সে যেমন মাথা নত করে, তেমনি আমাদের প্রবৃত্তি সর্পগুলিও মাথা নিচু করে আমাদের একটা ইষ্ট ব্যক্তিত্ব গড়ে তুলতে সাহায্য। তো বলছিলাম যে সেই ইয়ের দিনে, আমাদের উৎসবের দিনগুলোতে এই কসমস আমরা দেখেছি, এবং সেটা সেই এতগুলি মানুষের মধ্যে, কেয়সের মধ্যে যে কিভাবে সেটা সম্ভব। আর কি হতো সেখানে, কি কষ্ট ছিল না? কষ্ট ছিল, কিন্তু আমাদের যারা আশেপাশে বা আশ্রমে যাদের বাড়ি আছে তারা না হয় সেই বাড়িতে রইলাম, সেই বাড়িতেও কিন্তু আবার বহু ভক্ত এসে থাকতেন সেই কদিন। কাজে সেখানে কিন্তু কোনো আরাম এর কোনো ব্যাপার ছিল না। কারণ একটা ধরুন একটা ঘর, হুসেনি লজ বলে একটা লজ ছিল, সেখানে আমার ঠাকুরদা থাকতেন, ব্রজগোপাল দত্ত রায়। তো সেই ঘরে একটা মাত্র ঘর এবং পাশে একটা বাথরুম। সেই ঘরে হয়তো আমরা তো গেছি, আর আরো 4-5 জন ভক্তরা এসে রয়েছে, ঢালাও বিছানা করে একসঙ্গে আছে। কাজে আরাম বা সুখ কিন্তু নেই, কিন্তু তোয়াক্কাও নেই। আরাম আছে কি সুখ আছে, এ প্রশ্নটাই সেখানে বৃথা, সেখানে অপ্রাসঙ্গিক হয়ে গেছে প্রতিটি মানুষের মনে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত প্রতিটি মানুষের। এটা কেন হলো? কারণ এটা হলো যে সবাই তো ঠাকুরের জন্য এসেছে, ঠাকুরকে দেখতে এসেছে, ওটাই পরম পাওয়া। এইভাবেই কিন্তু ওই কিয়স কসমস হয়ে যায়। আজকে সাধারণভাবে আমরা যদি কোনো অনুষ্ঠানে যাই, আমাদের যদি একটু খাতিরের ত্রুটি হয় তাহলেই কিন্তু আমরা রেগে মেগে যাই।
কারণ আমার অহং সেখানে, দুর্বিনীত অহং সেখানে কাজ করে। কিন্তু অহংটা যখন ওই ইষ্টের চরণে, ওই সাপ যেমন মাথা নত করে তেমনি মাথা নত করে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ তোলা, তখন আর অহং মাথা তোলা দেয় না। আর তখন আমার খাতির হলো কি না হলো তাতে আমার কিছুই যায় আসে না, কারণ আমি তো সাত রাজার ধন একজন মা ওই ঠাকুরের কাছে। ঠাকুরের কাছে প্রত্যেকেই কিন্তু আমরা সাত রাজার ধন এক মানিক। তিনি বলতেন সাত রাজার ধন এক মানিক। কাজেই আমার গুরুত্ব, আমার মূল্য তো সেইখানেই আমি পেয়ে যাচ্ছি, আর কে কি দিল না দিল কিছু যায় আসে না। কাজে আজকে যে সমাজে বা পরিবারে যখন বিশৃঙ্খলা দেখা যায়, তখন কিন্তু ভাবতে হবে, বুঝতে হবে কোথায় অসুবিধে। অসুবিধেটা হচ্ছে আদর্শ কেন্দ্রিকতা নেই, সুকেন্দ্রিকতা নেই। এটা ওই আইন করে, কোনো বিধিনিষেধ আরোপ করে চলবে না। কিছুদিন হয়তো কিছু শৃঙ্খলা আনা যায়, কিন্তু সেটা ফেটে যায়, ভেঙে যায়। তাই তো দেখছি আমরা তো ধরুন অর্থনীতিতেও বহু রকমের এক্সপেরিমেন্ট সারা পৃথিবী জুড়ে হয়েছে। কমিউনিজম সেটাও একটা সময় খুব বিরাট একটা আশা আলো জ্বালিয়ে আমাদের সামনে এসেছে, ভেঙে গেল, বিপর্যস্ত হয়ে পড়ল। আবার এই যে কি বলে মার্কেট ইকোনমি, এখন যেটা অধিকাংশ দেশে যেটা চলছে মার্কেট ইকোনমি, সেই ইকোনমিও কিন্তু আমাদের ঠেলে দিচ্ছে একটা একটা অত্যন্ত বিষময় প্রতিযোগিতার মধ্যে এবং ভোগবাদের মধ্যে, এবং যার বিষময় ফল হচ্ছে এই আজকের সমাজের এত বিশৃঙ্খলা, এত উচ্ছৃঙ্খলতা। কাজে সবকিছুই কিন্তু এক্সপেরিমেন্ট মানুষ করছে, করুক, কিন্তু শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে কিভাবে যেন ভেঙে যাচ্ছে, জোড়া লাগানো যাচ্ছে না। ওই রবীন্দ্রনাথের একটি নাটক আছে মুক্তধারা, সেই মুক্তধারা নাটকে যন্ত্ররাজ বিভূতি একটা চরিত্র আছে। সে যন্ত্ররাজ, বুঝতেই পারছেন, বিশ্বকর্মার মতো। তিনি এক বিশাল বাঁধ নির্মাণ করেছেন এবং সেই বাঁধ অটুট, সেই বাঁধ কেউ ভাঙতে পারবে না, এই তার তার ঘোষণা। কিন্তু সেই বাঁধের মধ্যে একটা ছোট্ট ত্রুটি ছিল, ফুটো ছিল। সেই ত্রুটির মধ্য দিয়ে বন্যার জল প্রবেশ করে সেই বাঁধ একদিন ভেঙে। কাজেই আমাদের শ্রেয়চর্যী ত্রুটি মুক্ত জীবন কিভাবে সম্ভব? সম্ভব ওই একমাত্র ইষ্টকেন্দ্রিক যদি আমরা। ঠাকুর সেজন্যই বলেছিলেন যে আমি যে এত কথা বললাম তা সব বাদ দিয়ে একটা কথা রাখলেই চলে। কি সেই কথা? ইষ্টার্থ পরায়ণতা। ইষ্টার্থ পরায়ণতা, এইটা যদি মানুষ হতে পারে তাহলেই সমস্ত কেয়স কসমসে পরিণত হবে। তো সেই কিভাবে সেটা সম্ভব তার বাস্তব উদাহরণ আমরা দেখতে পেয়েছি এই উৎসবের দিনগুলোতে। আর এই উৎসবের দিনগুলির আরেকটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে আনন্দবাজারের কথা। আপনারা জানেন যে আনন্দবাজার হচ্ছে সৎসঙ্গে সাধারণ ভোজনালয়। সেখানেই দুই বেলা মানুষ প্রসাদ গ্রহণ করে এবং এটা সূচনা হয়েছিল সেই ঠাকুর জননী মনমোহিনী দেবীর সময় থেকে। তিনি হাতে করে হাতে ধরে এই আনন্দবাজার সৃষ্টি করেছিলেন এবং তারপর এই আনন্দবাজারের নামটিও জননী মনমোহিনী দেবীরই দেওয়া। তো যাই হোক, সেই আনন্দবাজারে সেদিন কিভাবে পরিবেশন হতো জানেন? সামনে রেল পাতা থাকত, সেই রেলের উপর দিয়ে ভাত, ডাল, তরি তরকারির এক একটা, কি বলবো, এক একটা ওয়াগান সেটা যেত এবং সঙ্গে ভক্তরা সঙ্গে সঙ্গে থাকতেন, তারা ওই প্রত্যেকের পাতে হাতা করে করে ঢেলে ঢেলে দিতেন। মানে এত মানুষ তো, সে বিশাল আনন্দবাজারের ব্যবস্থা। আর সেই দিন স্বভাবতই আনন্দবাজারে একটু বিশেষ ব্যবস্থাও থাকতো, বিশেষ কিছু তরি তরকারি, কারণ রোজ দিন তো আর বিশেষ কিছু করা সম্ভব নয়, সম্ভব হতো না। তো সেই দিন কিন্তু থাকতো। কাজে সেই দিনটা আমাদের, আমরা যারা তখন ছোট ছিলাম, আমাদের কাছে অত্যন্ত আকর্ষণীয় দিন হয়ে থাকতো এই কারণেও। তো যাই হোক, এইভাবে ঠাকুরের সামনে উৎসবগুলি পালিত হয়েছে। আর ঠাকুর সারাদিন ওই ভক্ত সঙ্গ নিয়ে তিনি কাটিয়ে দিতেন, আর এর মধ্যেই বাণীও দিতেন। কারণ ঠাকুরের বাণী দেওয়া কখনো বন্ধ হয়নি, সারা জীবন, সারা জীবন এতগুলি মানুষ, সবসময় তিনি মানুষের জন্য বসে আছেন। He is open to all and sundry, প্রত্যেকের জন্য তিনি খোলা, তার দরবার খোলা। কিন্তু এই সমস্ত কিছুর মধ্যেও যখনই তার বাণী, তিনি তো বলতেন যে বাণীগুলো আমার সামনে মেঘের মতো আসে, আমি সেগুলো ধরে ধরে তোদের দেওয়ার চেষ্টা করি। সেই জন্য একবার বলে ফেললে তারপরে আর হয়তো আমি বলতে পারবো না। তো এই প্রত্যক্ষ উপলব্ধি জাত যে সত্য নিদেশ, এই হচ্ছে তার বাণী। এই বাণী তিনি সবার মধ্যে কল্পনা করা যায় না। আর তিনি লিখতেন তো না, সবসময় অনুলিখন দিতেন। আমরা লিখতে গিয়েও আমরা খেই হারিয়ে ফেলি, কিন্তু তিনি বলার মধ্যেও কোনোদিন খেই হারিয়ে ফেলেন। এবং সেটা এতগুলো মানুষের মধ্যে থেকেও তিনি সেই খেই ধরে রেখে তার বাণী দিয়ে যেতে পারতেন। তো সেই বাণী দেওয়া তার সবসময় এই উৎসবের দিনগুলোতেও ছিল। আর সেই রকমই একটা বিশেষ বাণীর কি বলবো ক্লাস হচ্ছে তার আশিস বাণী, যেটা তিনি তার জন্মোৎসব বা বিজয়া দশমী উপলক্ষে, ওই সময় তার জন্মোৎসবও হতো ভাদ্রের, তো সেই উপলক্ষেও তিনি আশিস বাণী দিতেন। আবার এই নববর্ষ স্বস্তি তীর্থ মহাযজ্ঞ এই উপলক্ষেও তিনি আশিস বাণী দিতেন। ভাগবত সাহিত্যের একটা নূতন প্লাবন নিয়ে এসেছে এই আশিস বাণী। আসলে যখনই নূতন বছর আসে তখন তার মধ্যে প্রকৃতির কিছু প্রেরণা থাকে। যেমন সকাল বেলায় মনের একটা ভাব হয়, আবার সন্ধে বেলায় মনের আরেকটা ভাব হয়। তেমনি এই বৈশাখের প্রথম প্রভাতে যখন নূতন বছর এসে উপস্থিত হয় আমাদের সামনে, তখন তার একটা প্রেরণা উপলব্ধি করা যায়। আর সেই উপলব্ধিটা পরম পুরুষের হৃদয়ে যে কতখানি সূক্ষ্ম তারে বাজত, সেটা তো কল্পনার বিষয়। আমাদের মধ্যেই যদি একটা প্রেরণা তৈরি হয়, একটা উদ্দীপনা তৈরি হয়, হয়তো নতুন বছর এলে আমাদের মধ্যে তো একটা ভাবের ভাবান্তর তো আসে, সেটা ওই পুরুষোত্তমের অন্তরে কি ভাবান্তর নিয়ে আসতে পারে সেটা ভেবে দেখুন এবং ভাবতে থাকুন, ভেবে তো কুল কিনারা পাওয়া যাবে না। তো প্রকৃতির সেই প্রেরণা থেকে উদ্ভূত হতো তার বাণী। কাজে এই বাণীগুলো কিন্তু একটি বিশেষ শ্রেণীর বাণী। শ্রী শ্রী ঠাকুরের ভাগবত সাহিত্য বা অনুকূল সাহিত্যকে আমরা যদি বিভিন্ন বিভাগে ভাগ করি, তার মধ্যে আলোচনা সাহিত্য আছে, ছড়া সাহিত্য আছে, সূক্ত সাহিত্য আছে, এরকম নানা রকমের মহাভাববাণী, সেটা এক পর্যায়ের একটা সাহিত্য। তেমনি আরেকটি বিশিষ্ট পর্যায়ের বিশেষ শ্রেণীর সাহিত্য হচ্ছে এই আশিস বাণী। এখানে পুরুষোত্তম পরম পিতা আমাদের ঠাকুর আমাদের সকলকে আশীর্বাদ করছেন। যে আশিস বাণী একটি আজকে আমাদের ছোট বোন খুব সুন্দর পাঠ করলেন, কত সুন্দরভাবে এই আশিস বাণীটা আমাদের কানে এসে পৌঁছুল। এই আশিস বাণীতে কি থাকতো? থাকতো আসলে রোজ তিনি যা আমাদের বলেন সেই কথাই থাকতো, কিন্তু সেগুলোর সুরটা যেন বাজতো একটু অন্য সুরে। সেটা হচ্ছে ওই প্রকৃতির যে প্রেরণা তার মধ্যে এসে ঘা দিত, তার অন্তরে উদ্দীপ্ত করে তুলত অন্তরকে, সেই সুরে তিনি সেই একই কথা বলতেন, তোমরা বাঁচো, তোমরা বেড়ে ওঠো, তোমরা যোগ্য হও, তোমরা তৃপ্ত হও, তোমরা একসঙ্গে থাকো, সংহত হয়ে থাকো, তোমরা সবাই সবার হও।